শেখ হাসিনার বক্তব্য ভারতের জন্য জটিলতা তৈরি করেছে, বলেছেন শশী থারুর। বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য ভারতের জন্য কূটনৈতিকভাবে জটিলতা তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ভারতের কংগ্রেসের সিনিয়র নেতা ও পার্লামেন্ট সদস্য শশী থারুর। তিনি বলেন, ভারতের উচিত স্পষ্ট করা যে তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর চেয়ে বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি বেশি প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার নয়াদিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন শশী থারুর। বাংলাদেশের একটি ইংরেজি দৈনিকের অনলাইন প্রতিবেদনে তার এই বক্তব্য প্রকাশ করা হয়। থারুর বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আমাদের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। ভারতকে খুব সতর্ক থাকতে হবে, কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আমাদের ওপর প্রভাব ফেলতে পারে। যদি সেখানে এমন একটি সরকার আসে যা ভারতের প্রতি শত্রুভাবাপন্ন, তাহলে তা আমাদের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। তাই আমাদের বার্তাটি পরিষ্কার হওয়া উচিত। আমরা নির্দিষ্ট কোনো দল বা সম্প্রদায়ের প্রতি নয়, বরং বাংলাদেশের জনগণের সার্বিক কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, একটি স্বাধীন রাষ্ট্রের জনগণ কাকে ক্ষমতায় বসাবে তা ভারত ঠিক করতে পারে না, বরং ভারতের উচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করার কৌশল শেখা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে সরাসরি শত্রুভাবাপন্ন বলা যাবে না, তবে কিছু সতর্কতা বজায় রাখা জরুরি। শশী থারুরের এই বক্তব্য কূটনৈতিক মহলে নানা আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার অবস্থান এবং ভারতের প্রতিক্রিয়া নিয়ে নতুন করে বিশ্লেষণ শুরু হয়েছে। ভারতের রাজনৈতিক মহলেও এ নিয়ে ভিন্ন মত দেখা যাচ্ছে, যেখানে বিজেপির তুলনায় কংগ্রেসের নেতারা কিছুটা ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করছেন। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত সতর্ক অবস্থানে রয়েছে এবং প্রতিবেশী দেশ হিসেবে তাদের কূটনৈতিক সিদ্ধান্তে ভারসাম্য রক্ষা করতে হবে। Deshjogot desk news.